অনেকদিন পরে কিন্তু বড়লোক হইলুং, বড়লোকি ভাবটা দেখাবেন। তাছাড়া মানষি আমাক দেখলেই বুঝি যাবে আমার পোশাক আদিক যে পরছি।
হ্যাঁ, কাকা কোটে যান? হ্যাঁ কাকা, তোমার টাইট জিন্স, টাইট শার্ট, কি ব্যাপার? হ্যাঁ, কাকি নতুন শাড়ি ঝকমকা করে। হ্যাঁ কাকা, শুনলুম তোমরা নাকি টিকিটত বলে 1 কোটি টাকা পাইছেন? ওরে বাবা, একটা টাকা পাইছেন জন্য মানুষের তো কথা কওয়া যাবে না, এত ভাব।
গরিব মানুষ not allow.
তোর মোবাইল টাকা ভরাইস না?
হ্যাঁ।
এটা মোবাইল টাকা ভরা দে, এটা তোর কাকির মোবাইল, এটাতে ভরা দে।
কাকা, তোমার তো খালি ফোন করা, নেট টেট তো লাগবে না, তাহলে 200 200 400 ভরে দেন।
কে ওটা 400 ভরে দিই, আমার নেট টেট সব লাগে তো। নেট টেট ভরে কত হয় ওইটা দে।
ও, নেটও নিবেন? তাহলে 350 টাকা করে দুইটা মোবাইল মিলে 700 টাকা ভরে দেন, একটা আনলিমিটেড নেট পাবেন, যত খুশি তত নেট ব্যবহার করেন।
হ্যাঁ, হ্যাঁ, ওইটাই করে দে। এই মাসে মাসে না রিচার্জ করতে দোকান আসির মনে চায় না। আর বাবু, একবারে বেশি করে ভরে দেওয়া যায় না মেলা দিনের?
হ্যাঁ, কে যাবে না? তাহলে তোমরা 1 বছরে একবারে ভরে নাও, 3800 টাকা করে পড়বে, আনলিমিটেড যত খুশি তত নেট ব্যবহার করবেন, কথা কওয়ার পাবেন।
হ্যাঁ, দুইটা মোবাইলে 8000। দে, ভরে দে, 1 বছরের ভরে দে।
দুইটা মোবাইল কিন্তু 8000 টাকা লাগবে কিন্তু।
হ্যাঁ, তুই দে না, দে, 2 বছর থাকলে 2 বছরের দে।
ও, তাহলে এই লোকটাই ওই লোকটা যায় 1 কোটি টাকা পাইছে। না, না, 8000 টাকা কাউ একবারই রিচার্জ করে?
হ্যাঁ কাকি, কি নিবেন?
বড় একটা ফেয়ার লাভলি দে।
কাকি, বড় তো নাই, 10 টাকার পাতা আছে, পাতা দিম?
না, না, 10 টাকার পাতা না, একটা বড় বোরোলিন দে।
কাকি, বড় তো নাই, ছোট একটা ডিব্বা আছে 5 টাকার।
হেই, তাহলে একটা ভেজলিনের কৌটো দে বড় দেখি।
কাকি, ওই ভেজলিনও সেম, ওই 5 টাকার ছোট একটা ডিব্বা।
ধুর, দোকানটা কোন ফাঁকতে খুলি রাখছে? সব খালি গরিব মানুষের জিনিস, 5 টাকার পাতা, 10 টাকার পাতা। আমরা কি আর এলে জিনিস নেই? আমরা নিলে ডিব্বা ধরা নেই বড় বড়, আমার এই ছোট জিনিস নিয়ে পোষায়? তোদের দোকানে আসাটাই আমার বেকার। এই যে 2 দিন আসলাম, 2 দিনেই ঘুরে গেলাম। তোদের দোকানে এত ঘাটিয়া জিনিস রাখিস, এসব জিনিস এখন আমরা নেই নাকি? আমরা এখন সব নেই ব্র্যান্ডেডের মাল। আমার শালা সময়টাই নষ্ট। এই, তোর দোকানে ঝাঁপ বন্ধ কর তো, এসব জিনিস, ঘাটিয়া জিনিস রাখিস। কবে থেকে কইতেছি একটা চার চাকা গাড়ি কেনো, এইভাবে কি হাঁটিয়ে যাওয়া যায় এই রোদ্রে? কথা শোনো না আমার, না?
সেইটাই তো, একটা গাড়ি আসছে না, একটা টোটোর ব্যবস্থা করতে লাগবে, টোটো একটা আসতেছে না।
টোটোর মধ্যে আমি কি যাইতে পারি? এমনি কোমরে ব্যথা।
না, না, আজকে একটা আমি চার চাকা কিনে নেবো, ওদিক দিয়ে ডাইরেক্ট শোরুমে গিয়া একটা চার চাকা কিনে নেবো।
হ্যাঁ কাকা, এটা রইদত যে দাঁড়ায় আছেন, কোটে যাবেন?
আরে একটু বান্দের পাড় যাবো রে বাবা, একটা টোটোর জন্য ওয়েট করতেছি।
হ্যাঁ, বান্দের পাড় যাবেন তা হাঁটিয়ে যাও, এখানে যাইতে আরো টোটো লাগে তোমার?
আর তুই কি পাগলা হয়ে গেছিস নাকি? হেঁটে হেঁটে এত দূর যাওয়া যায়? তার মধ্যে তোর কাকিমার শরীরটা ভালো না।
ও, তা বইসো, বইসো, মোর টোটোত বইসো, মুই ওই বান্দের পাড় হয়ে যাম।
আরে তোর টোটোতে যাবো কি? তুই তো পিছনে এগুলো কি সব নিয়েছিস, আমরা বসবো কোথায়, যাবো কিভাবে? আর এগুলো কি?
আরে কাকা, এলে কোনোই নয়, এলে হচ্ছে গোবর সার শম্ভুর ঘরের, মোরা ওই যে পুরান বাড়ি ধরি যাম।
ছি, তাই তো কই, এত গন্ধ দুর্গন্ধ কোথা থেকে আসছে? ছি, গোবর সার, তুই আমার সামনে থেকে গাড়ি সরাবি? ছি, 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 ছি। আর তোর গাড়িতে আমাকে যাইতে বলিস? ছি, কি জঘন্য গন্ধ।
এই ছোট লোকগুলো কোথা থেকে যে আসে না বারবার আমার সামনে। আমি হইলাম কোটিপতি, আর আমাকে বলিস তোর ভাঙা টোটোতে চড়তে? দেখবি, এখনই তোর টোটো কিনে নিয়ে ভাঙাচোরাকে গিফট করে দিব।
বৌমা, বৌমা।
আপনি কে হে? আপনাকে তো আমি চিনলামই না।
আরে বৌমা, মুই।
আরে মুইটা কে?
আরে জ্বালা, তোমরা চশমাটা খোলো, তারপর তো দেখির পাবেন মুই কায়।
ও, তোমরাই। তা কও, কি চাবার আইছেন? কি লাগবে?
আরে মুই ওটা কি চাবার যাং? ও কোষ্টার কি খবর? 5-7 দিন হয়ে গেল, উনি কাজতে আইসে না।
উনি আর কাজ টাজ করবে না, তোমরা অন্য লেবার নেন। এগুলা কাজ করে আমার পোষাবে নাকি? পোষায় না আমার।
বাপরে, এই মেয়েটার এত অহংকার হইছে। আচ্ছা বৌমা, কোষ্টাখানা ডেকে দাও তো, উনিক দুই চারটা মুই কথা কয়া যাং।
ধুর, এই লোকগুলো এত বিরক্ত করতে আসে না, ভাল লাগে না আমার। কি গো, শুনছো? ওই যে একটা লোক আসছে দেখা করতে, বাইরে এসো তো।
মুই হয়ে গেলুম একটা লোক, মোক চিনি না এলা।
কে গো এই সময় আসছে বিরক্ত করতে? ও, আপনি? বলেন।
কোষ্টা, বলেন। 1 কোটি টাকা পায় তো পুরোপুরি চেঞ্জ হয়ে গেছিস রে। কি রে কোষ্টা, তোর কি ব্যাপার? তুই কাজ টাজ করবু কি করবু না?
না, না, ওসব কাজ আর করবো না। এই 300 টাকা হাজিরার কাজ আমার দ্বারা এখন হয় নাকি? পকেট থেকে 300 টাকা পড়ে গেলে সেই টাকা আমি তুলি না, আমার সময় নষ্ট হওয়ার জন্য। আর আমি ওই 300 টাকা লেবারি কাজ করবো নাকি এখানে?
আরে ভাই, এত অহংকার ভালো না। 1 কোটি টাকা পাইছিস ভালো কথা, টাকার জায়গায় টাকা আছে, কিন্তু তুই কাজটা তো কর। এখন 5 দিন না হয় কাজ করছিস, এলা 2 দিন করবু, কাজটা তো করবু।
আরে তুই যে আমাকে কাজ করতে কস, তোর কোম্পানির কয় টাকা দাম আছে রে? কয় টাকা মূল্য তোর কোম্পানি? তোর কোম্পানি আজকে এখানে টাকা থেকে কিনে নিতেছি, তুই আমাকে ওই কোম্পানিতে হাজিরা কাজ করতে কইস? তোর পুরো কোম্পানি ব্যস্ত আমার কাছে, কয় টাকা লাগবে বল?
না রে ভাই, টাকার অহংকারের আগুন তোর বুকত দাউ দাউ করে জ্বলির লাগছে। তোর পাশত যাই আসবে তাই পুড়িয়ে ছাই হয়ে যাবে। মোর দরকার নাই ভাই, মুই যাং, তুই থাক।
আরে যাও তো যাও, সকাল সকাল আসছে মাথায় রে। এই, এরকম কোনো লোক আসলে বাড়িতে ঢুকতে দিবা না, ব্যস্ত আছি বলে দিবা। আয়, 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 আয়।
দাদা।
কি হয়েছে?
ও দাদা।
হ্যাঁ।
আর তোমরা ছাওয়াটা নিয়ে কোটে যাওয়া লাগছেন?
মোর ছাওয়া আর এই স্কুলত বই পড়বে না, মুই ছাওয়াক নিয়ে যাওয়া লাগছে।
ও, ক্যা?
আরে ক্যা মানে, কোটিপতি ছাওয়া গেলে সামান্য স্কুলত পড়বে নাকি? তোমার মাথা খারাপ হয়ে গেছে?
আরে দাদা, এটা তো বছরের মাঝামাঝি সময়। হ্যাঁ, এলা তোমার এই ছাওয়াটা কোন স্কুলে ভর্তি করাবেন? এই ছাওয়াটা এই কয়েকটা মাস এই স্কুলত পড়ুক, তারপরে তোমরা ইংলিশ মিডিয়াম দেন নাই কোটে দেন, সেটা তোমার ব্যাপার।
আরে ভাই, তোর মতো 15,000 টাকা বেতন পাওয়া মাস্টারের কাছ থেকে এলা কোটিপতি মুই লোকটা এলা পরামর্শ নিই, মোর ছাওয়া কোটে পড়বে না পড়বে? হ্যাঁ, কোন স্কুলে ভর্তি নেবে না, সব ইংলিশ মিডিয়াম স্কুলে মোর বেটাক ভর্তি নেবে, পয়সায় করবে কাজ, বুঝলু? আর এইবার যদি ভর্তি না নেয়, না পাঁচটা টিউশন দিম, টিউশন মাস্টার পড়াবে, তারপরে সামনে বছর ইংলিশ মিডিয়াম ভর্তি করে দিম। এটা বই পড়ে ছাওয়ার মুই পরিবেশ, ছাওয়ার চরিত্র নষ্ট করিম নাকি? হ্যাঁ, এটা কোটিপতি ছাওয়া স্কুলত পড়বে? মাথার ব্যান্ডটা খারাপ আছে তোর।
আরে দাদা, তোমার ভালোর জন্য কলুম।
হেই, মোর ভালো তুই কবু নাকি ভাই? কোটিপতি তুই ভালো মন্দ শিখাবু? এই তোর কয় টাকা বেতন রে? তুই মোক ভালো মন্দ শিখাইস? হ্যাঁ? মোর ভালো দেখিস তুই? মোর ভালো তুই দেখবু? এই 500 টাকা ধর। পাটের মাংস কিনি খাইস, ভালো মন্দ খাইস। এই।
আচ্ছা ভাই, তুমি এই ডেলিভারি দিতে আসো, এত নোংরা কেন? কি জামা কাপড়ের অবস্থা, সাইকেল একটা ঢেরধেরা পরা, এমন নোংরা মানুষের হাতে আমি কিন্তু খাই না। এর পরের দিন যদি ডেলিভারি দিতে আসো, এক বাইকে করে আসবা, আর জামা কাপড়ও যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, নাহলে কিন্তু আমি নিব না।
ও কাকি, দাঁড়াও, দাঁড়াও। এগুলো কি কাকি?
এলে ফ্রাইড রাইস আর মাটন কষা।
ও, তোমরা কি অনলাইন অর্ডার করে খান?
হ্যাঁ, আমার কি রান্না করার সময় আছে? রান্না করতে গিয়ে মোর নঙুলটা পোড়া যাবে নাকি? আর তোদের মতো আমরা কি গরিব নাকি রে? আমি হলাম কোটিপতির বউ, আমি কি রান্ধিয়ে খাবো নাকি? আমার যা টাকা পয়সা আছে, আমার বাচ্চা খাবে, তার বাচ্চা খাবে, তার বাচ্চা খাবে, তার বাচ্চা খাবে, তাও শেষ হবে না। যত সব ছোট লোক কোথাকার।
খাওয়া টাকার ফুটেনি।
এই মিহিদানা, সন্দেশ, সোনপাপড়ি, মিহিদানা, সন্দেশ, সোনপাপড়ি।
এই সোনপাপড়ি, দাঁড়া, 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 ভাই, দাঁড়া তো, দাঁড়া। দাও, দে তো, একটা সোনপাপড়ি দে, খান।
সোনপাপড়ি খাবেন দাদা?
কোষ্টা তুই?
হ্যাঁ দাদা, তোমরা?
কোটিপতির এমন অবস্থা কে রে?
দাদা।
সোনপাপড়ি বেচের লাগছিস?
আর কন না দাদা।
কি হইছে?
তোমার কোম্পানিত মোক আরো ঘুরি নাও দাদা, তোমার কোম্পানিত মোক কাজ দাও। মোর টাকা।
ও, মুই তো কেমন করে কোম্পানির কাজ দিম? তুই তো কোম্পানি কিনি নিবে চাইছিস মোর।
দাদা, মুই ভুল করি কয়া ফেলাইলুম দাদা। মোক আরো কাজ দাও দাদা।
না, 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 ছাড়, ছাড়, ছাড়,
দাদা, ছাড়। মোর যা টাকা হইছিল খায়া দায়া সব শেষ দাদা।
পাগলা আছিস, মুই তো কাজ দিবে পাং, তুই যে মালিক লোক, আমরা যে লেবার শ্রমিক লোক, এগুলা শোনা আমার পক্ষে পাপ। তুই যেমন করে আছিস, অমন করে চল রে ভাই, মুই গেলুম, তুই থাক, থাক রে ভাই।
দাদা।